সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের সাথে আলোচনা করব বিলুপ্তপ্রায় প্রজাতির একটি অত্যন্ত জনপ্রিয় মাছ তারাবাইমকে নিয়ে। সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকছে তারা বাইম মাছ কি, এর বাজার মূল্য কেমন, কিভাবে এ মাছ চাষ করে আপনারা অধিক লাভবান হতে পারেন। তার পাশাপাশি আরও আলোচনা করব তারা বাইম মাছের পুকুর প্রস্তুত কিভাবে করবেন, শতাংশ প্রতি কী পরিমাণ মাছ মজুত করবেন, তারা বাইম মাছের খাবার ও সঠিক পোনা নির্বাচন সহ থাকছে বিস্তারিত। সে পর্যন্ত সাথেই থাকবেন। তার আগেই বলে রাখছি, আপনারা যারা আমার চ্যানেলে নতুন, তারা মাছ চাষ, মাছের পোনা সম্পর্কিত বিভিন্ন ধরনের প্রতিবেদন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর ইতিপূর্বে করে থাকলে অসংখ্য ধন্যবাদ। তারা বাইম একটি বিলুপ্ত প্রজাতির মাছ। লম্বা, হলুদাভ, সর্পিলাকার। লেজের দিকে তারার মতো কালো দাগ থাকায় এটি তারাবাইম নামে পরিচিত। একসময় দেশের নদ নদী, খালবিল, জলাশয় ও প্লাবনভূমিতে প্রাকৃতিকভাবে পাওয়া যেত এ মাছ। তবে কালের বিবর্তনে মানুষের জুলুম অত্যাচার, কীটনাশকের ব্যবহার, জলাশয় ভরাটসহ দুবন্ত জলজ উদ্ভিদ শ্যাওলা কমে যাওয়ায় এ মাছ এখন প্রায় বিলুপ্তির পথে। তারপরেও বাজারে সুস্বাদু এ মাছের ব্যাপক চাহিদা ও সরবরাহ কম থাকায় দেশের কিছু স্থানে কৃত্রিম প্রজনন পদ্ধতিতে শুরু হয়েছে এ মাছের উৎপাদন। আপনি যদি এ মাছ চাষে আগ্রহী হয়ে থাকেন, তাহলে আপনাকে সূর্যের আলো পড়ে এ ধরনের জায়গায় পুকুর নির্বাচন করতে হবে। প্রাথমিক অবস্থায় পুকুরের পাড় বেঁধে পুকুর হতে ক্ষতিকর প্রাণী এবং মাছ থাকলে সেগুলো অপসারণ করে নিতে হবে। পরবর্তীতে পুকুরের পানি শুকিয়ে 10 থেকে 15 দিন রোদে শুকাতে হবে। পুকুরে অতিরিক্ত কাদা থাকলে সেটা অপসারণ করে নিতে হবে। এরপর শতাংশ প্রতি 1 কেজি হারে চুন প্রয়োগ করতে হবে। বৃষ্টি অথবা আর্সেনিক মুক্ত পানি দিয়ে 3 থেকে 4 ফিট ভরাট করতে হবে। অতঃপর পুকুরের আয়তন অনুযায়ী শতাংশ প্রতি 100 গ্রাম ইউরিয়া, 50 গ্রাম TSP, 10 gram potash পানিতে গুলে সারা পুকুরে ছিটিয়ে দিতে হবে। সার হিসেবে শতাংশ প্রতি 5 কেজি গোবর বা মুরগির বিষ্ঠা, 5 কেজি খোল 20 লিটার পানিতে মিশিয়ে রেখে 4 দিন পর সমস্ত পুকুরে ছিটিয়ে দিতে হবে। সার প্রয়োগের 4 থেকে 5 দিন পর পানির রং সবুজ হলে একক পদ্ধতিতে শতাংশ প্রতি 700 থেকে 800 এবং মিশ্র পদ্ধতিতে 80 থেকে 100টি 1.5 থেকে 2 ইঞ্চি সাইজের পোনা মজুত করা যেতে পারে। অন্যান্য মাছের মতো তারা বাইম মাছের খাবার হচ্ছে মেগা পাউডার, যার সাথে আটা বা ভুট্টার গুঁড়া মিশিয়ে খাওয়ালে ভালো ফলন পেতে পারেন।
তারাবাইম একটি নিশাচর প্রাণী বা মাছ, তাই এদের সন্ধ্যা এবং ভোরের দিকে খাবার দিতে হবে। দিনে এরা আবর্জনা এবং ডুবন্ত উদ্ভিদের নিচে লুকিয়ে থাকে। তাই আশ্রয়ের জন্য পুকুরে কিছু ডুবন্ত উদ্ভিদ, মাটির ভাঙা চাড়ি, বাঁশের পুল বা প্লাস্টিকের পাইপ দেওয়া যেতে পারে। এভাবে নিয়মিত পরিচর্যা ও সম্পূরক খাদ্য প্রদানের মাধ্যমে 3 থেকে 5 মাসের মধ্যে এই মাছ বাজারজাত করতে পারেন এবং এই অল্প সময়ে এই মাছ বাজারজাত করে অন্যান্য মাছের তুলনায় বেশি মুনাফা অর্জন করতে পারবেন। তবে ভালো মুনাফা আয়ের জন্য আপনার দর সঠিক পোনা নির্বাচন, উন্নত ব্রুড ব্যবস্থাপনার মাধ্যমে উৎপাদিত পোনা আপনাকে এনে দিতে পারে এই সাফল্য। আপনারা যারা তারাবাইম মাছ চাষ করতে চান তারা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত হতে সংগ্রহ করে নিতে পারেন। তাছাড়া আপনারা যারা এই সঠিক জাতের পোনা এসে দেখে নিতে চান তারা ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া ঠিকানায় এসে পোনা সংগ্রহ করে নিতে পারেন। আপনাদের উত্তরোত্তর সাফল্য কামনায় আজ এখানেই শেষ করছি। খোদা হাফেজ।